দুর্ভিক্ষের প্রান্তে দাঁড়ানো ফিলিস্তিনিদের জন্য এবার নতুন সংকট তৈরি করেছে ইসরায়েল। যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই গাজার পানির নেটওয়ার্ক কার্যত ভেঙে পড়েছে। ধ্বংস হয়েছে বহু কূপ, অচল হয়ে পড়েছে একমাত্র লবণাক্ত পানি শোধনাগার। বর্তমানে সাধারণ পরিবারগুলো ইসরায়েলি নিয়ন্ত্রিত মেকোরোট পাইপলাইনের সীমিত সরবরাহের উপরেই নির্ভর করছে। ইচ্ছাকৃতভাবে পানি সরবরাহ সীমিত করে প্রায় বারো লাখ মানুষকে গাজা সিটি থেকে উৎখাতের কৌশল নিয়েছে তেল আবিব। শুক্রবার বাইশ আগস্ট আনাদোলো এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। ইসরায়েলি সরকারি সম্প্রচার মাধ্যম জানিয়েছে, উত্তর গাজার পানি সরবরাহ আরও কমানোর পরিকল্পনা করছে সরকার। একই সঙ্গে দক্ষিণে পাইপলাইন পুনঃস্থাপনের প্রস্তুতিও চলছে, যা ব্যাপকভাবে ফিলিস্তিনিদের দক্ষিণমুখী করার জন্য চাপ হিসেবে দেখা হচ্ছে। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী Israel Katz Gideon's Chariots two নামের নতুন সামরিক অভিযানের অনুমোদন দিয়েছেন। এই অভিযানের মূল লক্ষ্য গাজা সিটির বাসিন্দাদের উচ্ছেদ করা। গাজার পৌরসভার মুখপাত্র হোসনি মুহান্না বলেন, ছাপ্পান্নটি কূপ পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। জ্বালানি ও রক্ষণাবেক্ষণের অভাবে অনেকগুলো বন্ধ রয়েছে। বর্তমানে গাজায় পঁচাত্তর শতাংশের বেশি কূপ, পাম্প স্টেশন ও শোধনাগার অকার্যকর। তার তথ্য মতে এখন প্রতিজনের জন্য দৈনিক পানি প্রাপ্যতা নেমে এসেছে মাত্র পাঁচ লিটারে, যেখানে বৈশ্বিক ন্যূনতম মান একশো লিটার। এই অবস্থায় বারো লাখের বেশি মানুষ তৃষ্ণাজনিত মহামারীর ঝুঁকিতে রয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী কাটজ সতর্ক করে বলেছেন, বন্দীদের মুক্তি ও অস্ত্র জমা না দিলে গাজার ওপর নরকের দরজা খুলে দেওয়া হবে। অন্যদিকে গাজার স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এই পরিকল্পনা কার্যত বারো লাখ মানুষের জন্য মৃত্যুদণ্ড ও গণ উচ্ছেদ আদেশ। মুহান্না সতর্ক করেছেন, পানি সরবরাহে আরও কাটছাঁট হলে গাজার পরিবারগুলো ন্যূনতম বেঁচে থাকার পানিও পাবে না। তিনি জাতিসংঘ ও রেডক্রসকে জরুরি হস্তক্ষেপের আহ্বান জানান। এর আগে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ধাপে ধাপে গাজা পুনর্দখলের পরিকল্পনা অনুমোদন করেছে। এর অংশ হিসেবে প্রায় আট লাখ ফিলিস্তিনিকে তথাকথিত মানবিক অঞ্চলে স্থানান্তরের উদ্যোগ নেওয়া হয়েছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে এ পর্যন্ত গাজায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছে বাষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি। ইতোমধ্যেই আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। পাশাপাশি গণহত্যার অভিযোগে ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে মুখোমুখি রয়েছে। আফসানা ভুইয়া, প্রবাস খবর।